ইফতারে খেজুর খাওয়ার রীতি অনেক পুরনো। কখনো কি ভেবে দেখেছেন কেন রোজা ভাঙার জন্য ইফতারের সবার আগে খেজুরই খাওয়া হয়? মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের একটি ছিল খেজুর। তিনি নিজেও ইফতার করতেন এই খেজুর দিয়ে। এর পেছনে বৈজ্ঞানিক কারণও আছে। রোজায় দীর্ঘ সময় আমরা খাবার ও পানীয় থেকে বিরত থাকি। এতে পুষ্টির অভাবে আমাদের শরীর ক্লান্ত হয়ে পড়ে। তাই শরীরে দ্রুত শক্তি ফিরে পেতে অনেকেই ইফতারে খেজুর খান। সারাদিন না খেয়ে থাকার ফলে আমাদের এমন কিছু খাবারের প্রয়োজন হয় যা শরীরে পুষ্টি যোগাবে। নানা পুষ্টিগুণ সমৃদ্ধ খেজুরে আছে calorie, protein, calcium, fibre, iron, phosphorus, potassium সহ নানা প্রাকৃতিক উপাদান। এছাড়া আর কি উপকারে আসে এই খেজুর, চলুন জেনে নেওয়া যাক। খেজুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়া হৃৎপিণ্ডের সবচেয়ে নিরাপদ ঔষধ হল খেজুর। পুষ্টিগুণে সমৃদ্ধ ও প্রাকৃতিক আঁশে পূর্ণ খেজুর ক্যান্সার প্রতিরোধ করে। তাই যারা নিয়মিত খেজুর খান তাদের ক্যান্সারের ঝুঁকিটাও অনেক কম থাকে। প্রচুর পটাশিয়াম পাওয়া যায় খেজুর থেকে। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। খেজুরের পুষ্টিগুণ প্রচুর। সুগারের পরিমাণ এত বেশি থাকে খেজুরে যে এক কামড়েই অনেকটা এনার্জি পাওয়া যায়। খেজুর খাওয়ার মাত্র ত্রিশ মিনিটের মধ্যে শরীরে এনার্জি বেড়ে যায়। দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে সাধারণত অ্যাসিডিটি হয়, যার থেকে অস্বস্তি হতে থাকে। খেজুর শরীরের অ্যাসিডিটির মাত্রা বশে রেখে অস্বস্তি কমায়। খেজুর হল রোজা ভাঙার সর্বোত্তম উপায়। তবে ইফতারে যদি খেজুর না পাওয়া যায় তাহলে পানি পান করা উচিত, কারণ উভয়ই বিশুদ্ধ ও নিরাময়কারী। অপর্ণা বর্ষা, kaler kantho.